তো হ্যালো বন্ধুরা, আরো একটা নতুন সকালের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আরো একটা নতুন সাইকেল ব্লগ শুরু করলাম। আর আজকে আমার rishra থেকে ranchi হয়ে নেতারহাট পর্যন্ত সাইকেল যাত্রার নবম দিন। আর এখন বাজে ভোর পাঁচটা বাজতে দশ মিনিট বাকি। উঠে গেছি সকাল চারটের সময়, ফ্রেশ ফ্রেশ হয়ে প্রাতঃকৃত্য সেরে এখন বেরিয়ে পড়লাম সানরাইজ দেখার জন্য। গতকাল যেটা দেখার জন্য আমি ঘুম থেকে ওঠার চেষ্টা করে উঠতে পারিনি, আজকে সেটার জন্য উঠে গেলাম। ওদিকে প্রসেনজিৎ দা আর বিপ্রজিৎ দা উঠলো না, ওরা শুয়ে আছে এখনো। তো আমি এখন সানরাইজ দেখার জন্য কোয়েল ভিউ পয়েন্টের দিকে এগোচ্ছি। আর একা একা এত সকালবেলা রাস্তায় তেমন কোনো লোক নেই, তো এখন আস্তে আস্তে দেখছি না লোক দুই একটা আছে। তো কোয়েল ভিউ পয়েন্টে পৌঁছে গেছি। এখন দেখতে পাচ্ছ আমি ঝাউবাগানের মধ্যে দিয়ে যাচ্ছি, সেই ঝাউবাগান যেখানে সকালবেলা ছবি টবি তুলেছিলাম, কিন্তু অন্ধকারে আমি কিচ্ছু দেখতে পাচ্ছি না। আর যেতে যেতে দুটো ভাইয়ের সঙ্গে দেখা হলো। এখানে কোনো টুরিস্ট আসেনি বলে ওরা আমাকে আমাকে পথ দেখিয়ে নিয়ে আসলো। আর দেখো এত বড় জঙ্গলে চারিদিকে অন্ধকার, এখানে অন্ধকার বলে আমি কিছু দেখতেও পাচ্ছি না। তো এখন আমরা আগুন জ্বালাবো, তো এরা, এরা আমার সঙ্গে কিছুক্ষণ সময় কাটাবে। আর এই দিক দিয়েই হবে সানরাইজ, কিন্তু এখনো সময় হয়নি, এখন সবাই পাঁচটা দশ বাজে, সাড়ে পাঁচটার পরে সানরাইজ হবে। তো এখন আমাকে আধা ঘন্টা বসে থাকতে হবে। তো এর আগুন ফাগুন জ্বালাবে, চলো এদের সঙ্গে একটু টাইম পাস করি। তো চলো ওদের সঙ্গে যাওয়া যাক। आप लोग गए कभी कोलकाता में? चलिए हम लोग साथ घुमाएंगे कोलकाता अच्छी तरह से। এখানে ভালো ঠান্ডা পড়েছে। তো এই যে দেখতে পাচ্ছ পূর্ব আকাশে, এটা হচ্ছে শুক্র গ্রহ, শুকতারা যেটা বলো, আর সন্ধ্যেবেলা আমরা যেটাকে সন্ধ্যা তারা বলি। আর এইদিকে হবে সানরাইজ। এখনো সূর্যের কোনো চিহ্ন নেই, একটা গাছটা দেখা যাচ্ছে হালকা হালকা। তো এখন আমাদের অপেক্ষা করা ছাড়া কোনো উপায় নেই, আমরা চলে এসেছি পয়েন্টে, তো এখন অপেক্ষা করি। আপনার নাম क्या है? पंचू किशोर। वाह, आपका नाम? দীপেশ কিশোর। বাহ, বহুত বড়িয়া। মেরা নাম CHIRANJIT. এবার আকাশটা পরিষ্কার হচ্ছে, আস্তে আস্তে হয়তো সূর্য উঠবে যখন তখন। এবার আমাকে একটু সাইড করে মোবাইলটা প্লেস করতে হবে।
সো এখন সানরাইজ পয়েন্ট থেকে আমরা বেরোলাম, মানে আমরা নয় আমি, কোয়েল ভিউ পয়েন্ট বা সানরাইজ পয়েন্ট যেটা বলা হয়। এখন যাচ্ছি ডাকবাংলোতে। তো এখান থেকে ওয়ান পয়েন্ট সেভেন কিলোমিটার। তো রাস্তা এরকম যদি প্লেন থাকে তাহলে ঠিক আছে, যেতে পারবো। ওরা এখনও বোধহয় ঘুমোচ্ছে, ওরা ঘুমোক, আমি একা একা ঘুরি, কারণ আজকে বেরিয়ে যাব। তো বেরোনোর আগে যতটা সম্ভব জায়গাগুলো, দু তিনটে জায়গা আছে যেগুলো আমার দেখা হয়নি, সেগুলো কভার করে নিই। তারপরে ওরা যদি পরে বেরোতে চায় তো ওদের সঙ্গে বেরোবো, যদি ওরা না দেখতে চায় তখন সেগুলো তো আমার মিস হয়ে যাবে, তাই না? তো চলো যাওয়া যাক। তো ফাইনালি এখন ডাক বাংলোতে চলে এলাম। এই যে আমাদের পেছনে দেখতে পাচ্ছ ডাক বাংলো, আর পেছনে শুধু জঙ্গলটা দেখো। যদিও এখানে শুধু জঙ্গলই জঙ্গল, হয়তো দেখতে দেখতে তোমরা হয়তো বোরিং হয়ে যাচ্ছ, কিন্তু আমি কিন্তু এখনও বোরিং হচ্ছি না। যতক্ষণ আমি জঙ্গলে থাকবো ততক্ষণ আমার জঙ্গল আমার কখনোই বোরিং না। জঙ্গল আমার খুব প্রিয় জায়গা। এত সুন্দর লাগছে ওপর থেকে দেখতে, অসাধারণ লাগছে, অসাধারণ। তো এবার ডাক বাংলো থেকে বেরিয়ে যাচ্ছি। বেরোনোর সময় রাস্তাটা বড় চড়াই, আবার সাইকেল হাঁটিয়ে হাঁটিয়ে নিতে হচ্ছে। এবার যাচ্ছি চ্যালেট হাউস, তো চলো সেখানে গিয়ে দেখা হচ্ছে, কেননা এক হাতে মোবাইল নিয়ে সাইকেল ঠেলতে বড়ই অসুবিধা হচ্ছে, হাঁপিয়ে যাচ্ছি। ফাইনালি এখন আমি চ্যালেট হাউসের সামনে পৌঁছে গেছি। অ্যাকচুয়ালি কথাটা উচ্চারণ চ্যালেট হাউস হবে না, এখানে আমি হিন্দিতে দেখতে পাচ্ছি Sholay house, chalet house, sorry chalet house, ভুল বললাম, শ্যালে হাউস। দেখো দেখাই ভালো মতো। অ্যাকচুয়ালি একটা শ্যালে হাউস, কিন্তু ইংরেজিতে এর স্পেলিং আছে C H L E T. তো এই যে পেছনে দেখতে পাচ্ছ আমার gate, open nine M to five P M. আমি অনেক সকালে চলে এসেছি, ওই জন্য ভেতরে ঢুকতে পারবো না, তো এখান থেকে ভিডিও করে নিই।
শ্যালে একটি ফ্রেঞ্চ শব্দ। শ্যালে শব্দ থেকে এসেছে শ্যালে হাউস, যার মানে আক্ষরিক অর্থে দাঁড়ায় কাঠের তৈরি বাড়ি। এই বাড়িগুলি সাধারণত দেখা যায় সুইজারল্যান্ডে কিংবা যে কোনো পাহাড়ি এলাকায়।
কিন্তু নেতারহাটে এই শ্যালে হাউসটি উনিশশো উনিশ খ্রিস্টাব্দে তৎকালীন গভর্নর এডওয়ার্ড গেট লেফটেন্যান্টের দ্বারা তৈরি হয়েছিল। কথিত আছে যে গ্রীষ্মকালে অনেক ব্রিটিশ অফিসাররা ছুটি কাটাতে বা বিশ্রাম নিতে এই নেতারহাটে আসতেন আর রাত্রিযাপন এই শ্যালে হাউসটিতেই করতেন।
তো শ্যালে হাউসটাও দেখা হয়ে গেল। এইবার নেক্সট কোথায় যাওয়া যায় দেখি, এখন আর কি আছে, আর কিছু দেখার আছে কিনা। তো আজকে নয়না ফলসটা দেখার তো খুব ইচ্ছা, দেখি কি হয়। তো দেখলাম আর তেমন কিছু দেখার নেই, এখন রুমেই ফিরে যাই, কেননা আবার আমাদের রুমে গিয়ে ওদের সঙ্গে মিট করে এখন আবার নয়না ফলসের জন্য এগোতে হবে। আবার ওটা আবার এখান থেকে পাঁচ কিলোমিটার দূরে শুনেছি। তো পাঁচ কিলোমিটার দূরে মানে যেতে আসতে প্রায় ঘন্টাখানেকের মতো সময় লাগবে, যদি চড়া উতরা থাকে তাহলে তো কোনো কথাই নেই। তার উপর আবার ওরা ফ্রেশ ট্রেশ হবে, এবার জানি না ওরা ফ্রেশ হয়ে রেডি হয়ে আছে কি না। তো এসে দেখি বিপ্রদা মোটামুটি রেডি, আর প্রসেনজিৎ মাত্র ঘুম থেকে উঠলেন। এর মধ্যে বৌদি একবার ফোন হয়ে গেছে, সকাল তখন ছটা বাজে। আর এখন আমরা নয়না ফলসে বেরোনোর জন্য তৈরি হচ্ছি। তো এবার আমরা আবার হোটেল ছেড়ে আবার বেরিয়ে যাচ্ছি। আর আমরা ছিলাম এই হোটেলে, এই যে পেছন লেখা দেখতে পাচ্ছ, হোটেল হিলস কুইন। দিদি টাটা টাটা। আমরা হোটেল থেকে হোটেলটা এখন ছেড়ে দিলাম এই কারণে, কারণ এখন আমরা নয়না ফলস যাবো। নয়না ফলস থেকে এসে তারপরে আমাদের বাস বুক করা আছে, তো সেই বাসটা ধরে এখন আমাদের রাঁচির উদ্দেশ্যে রওনা দেবো। তো এখন যাচ্ছি সে বাস যেখানে বুক করা হয়েছিল সেখানে ব্যাগপত্র রেখে নয়না ফলসের দিকে এগোবো। কারণ আমাদের নেতারহাট পর্যন্ত যে সাইকেল রাইডিংয়ের জার্নিটা ছিল সেটা গত পরশুই আমরা শেষ করে ফেলেছি। তো চলো এখন নয়না ফলসের দিকে যাচ্ছি। আর আজকে পয়লা নভেম্বর, আর আজকে আমরা এখান থেকে রাঁচিতে ফিরে যাচ্ছি, কেন রাঁচিতেও আমাদের পত্রাকু ভ্যালি দেখার আছে, তো সেটাও আমরা সাইকেল নিয়ে কভার করব। কিন্তু এখানে আর তেমন কিছু দেখার নেই বলে আর এখানে থেকে সময় নষ্ট করে লাভ নেই। আর যেতে যেতেও তো আমাদের কিছুটা সময় লাগবে, সেই সময়টাকেও আমরা বাঁচাতে চাইছি, কারণ তাহলে আমাদের রাঁচিতে গিয়ে কয়েকটা জায়গায় স্পট আছে সেগুলোকে আমরা ঘুরতে পারবো। তো সেই জন্য আমরা আর কি বাসে করেই এখান থেকে ফিরবো। তারপরে রাঁচিতে আজকে যদি ফিরি, আজকে রাত্রিবেলা ওখানে স্টে করে কালকে সারাদিন ওখানে মোটামুটি ঘুরতে পারবো। তো সেই জন্যই আর কি এই প্ল্যানটা করা।
ইতিমধ্যে বাস স্ট্যান্ডে যেখানে আমাদের ব্যাগ রাখার কথা ছিল সেখানে গিয়ে আমরা পৌঁছলাম। আর পৌঁছে দেখি স্থানীয় কিছু স্কাউট অ্যান্ড গাইডসের সিনিয়র দাদা দিদিরা তাদের গ্রুপ নিয়ে কোথাও যাচ্ছেন, আর আমাদের দেখা মাত্রই আমাদের দিকে এগিয়ে এলেন। আর তারপর
पहले करते थे तो स्काउटिंग में हम लोगों को लेफ्ट लेफ्ट हैंड में किया जाता है।
ओ शाबाश, आप आप स्काउटिंग किए हुए हैं?
मैं रोवर था, मैं प्रवेश प्रवीण निपुण तक किया लेकिन राष्ट्रपति तक नहीं हो पाया।
Thanks.
<laughs>
आइए मैम, मैम आइए, ये देखिए स्काउटिंग ये भी किए हुए हैं।
मैं प्रवेश प्रवीण निपुण तक किया है, राष्ट्रपति तक नहीं हो पाया। राष्ट्रपति तक हम लोग मेरा जो
लेकिन आप लोगों को आप लोगों से मिलके बहुत अच्छा लगा, इसलिए।
चलिए मैम खूंटी जिला से हैं हम, गढ़वा जिला।
और मैं एक्चुअली west bengal का हूँ, श्रीरामपुर उत्तर डिस्ट्रिक्ट एसोसिएशन, अभी वो चेंज होके hooghly डिस्ट्रिक्ट में हो गया।
हाँ अच्छा अच्छा, चलिए।
तो बहुत अच्छा लगा आप लोगों से मिलके, जैसे कि हाँ हाँ ये हम लोग पूरा इंडियन है।
और सब लोग इंडियन है सर, है ना सर? सब मिलकर इंडियन है। हाँ यस यस।
<laughs> बहुत अच्छा लगा, बहुत अच्छा लगा।
तो साइकिल में आ गए सर वहाँ से?
हाँ, कोलकाता से
कितना दिन लगा सर आने में?
ट्वेंटी थर्ड को हम रात हम लोग रात दस बजे निकले, तो अभी पूरा झारखंड ऐसे ऐसे घूमते घूमते अभी आज यहाँ, मतलब हम लोग इधर पहुँचे परसों रात को शाम को।
हम्म, अच्छा अच्छा।
हाँ, दसम फॉल्स घूमे, डिमना लेक घूमे और चांदिल लेक घूमे,
अच्छा, तो मेरा खूटी मेरा मेरा खूटी घुसते आए कि बुंडू बुंडू।
खुद बुंडू बुंडू भी आया।
ओके, मैं उधर ही
हाँ
तो दसम पोल में गए, यानी मैम के स्कूल के पास आप पहुंच गए।
ड्यूटी करती हूँ।
आ, बुंडू में एक स्कूल में हम लोग पेड़ भी लगाया है उधर,
हाँ हाँ
अच्छा, ओके, हाँ, पीपी पीपी कॉलेज बोला जाता है परगना कॉलेज।
पंच परगना स्कूल। हाँ हाँ, उसमें उनमें सजल कुंडू बोल के एक सर है,
यस, ठीक ठीक ठीक।
हाँ
मतलब उनसे मिल के
हाँ हाँ,
हाँ हाँ।
किए हम लोग।
चलिए, बहुत अच्छा लगा सर आप लोग से मिलके।
मैं उधर ही जाती।
Thank you thank you thank you फिर से once again once again thank you.
चलिए ठीक।
और सबसे बड़ी बात है, बहुत अच्छा लगा, हम लोग अपना फैमिली मिल गया, स्काउट वाला फैमिली, ये बहुत अच्छा लगा।
नाइट होल्ड आप लोग को यहाँ करना है या निकलना है?
हाँ, मैं रोवर रेंजर समागम मैं दो दो बार किया, एक बार दार्जिलिंग में किया, एक बार गंगानगर में किया रोवर रेंजर समागम।
आज आज का नाइट होल्ड कहाँ है आपका?
आज अभी यहाँ से निकल रहे हैं हम लोग, यहाँ से रात को ranchi की तरफ निकलेंगे।
निकल जाएंगे तो अच्छी बात है, अगर रुक गए नेतरहाट में तो आवासीय विद्यालय में आप लाकर किन्हीं से पूछेंगे कि स्काउट गाइड का बेसिक कोर्स किधर हो रहा है, वहाँ आएंगे, हमारे तरफ से रहने और खाने का व्यवस्था आप लोग को दिया जाएगा।
अच्छा, बस यही बोल दिया ना, दिल को सुकून मिल गया बस।
स्काउटिंग तो यही है, जीवन जीने की कला और एक दूसरे को सपोर्ट करना।
हाँ, ये बात सही। <laughs> এই স্কাউট অ্যান্ড গাইডসের এই গ্রুপটাকে দেখে এবং তাদের সাথে কথা বলে আমার পুরনো স্মৃতি মনে পড়ে গেল। একসময় চুটিয়ে কত স্কাউটিং করতাম, আজও আমার ঘরে অসংখ্য তার সার্টিফিকেট যত্ন করে রাখা আছে। তবে যাই হোক, তারা যেভাবে আমাদের অভিবাদন করলেন তাতে আমরা সত্যি অভিভূত। আমরা এক ভালো লাগা নিয়ে এরপর এগিয়ে চললাম ন্যায়না ফলসের দিকে। এখান থেকে রাস্তার কন্ডিশন খুব খারাপ, সাত কিলোমিটার যেতে হবে, সাত কিলোমিটার এইরকম মাটির রাস্তা। বুঝতে পারছি না কতক্ষণে গিয়ে পৌঁছাবো আর কতক্ষণে ফিরে আসবো, কেননা ফিরে না আসলে বাস ছেড়ে দেবে। তো রাস্তা এরকম মাটিরই, লাফাতে লাফাতে যাচ্ছে, আওয়াজ শুনতেই পাচ্ছে সাইকেলে। তো ওরা অনেকটা এগিয়ে গেছে, দেখি কতটা যেতে পারি। ট্রাই করবো এক ঘন্টা পর্যন্ত যতটা যাওয়া যায় সে বুঝে একটা রিস্ক নেওয়া হচ্ছে, আর যদি না যেতে পারি আবার ফিরেও আসবো। দেখা যাক কী করা যায়। আপাতত চলছি মাটির রাস্তা দিয়ে, এক হাতে সাইকেল কন্ট্রোল করা যাচ্ছে না। ওই জঙ্গলের মধ্যে রাস্তা, লাল মাটির সেরা রাস্তা, আলাদাই আলাদাই। এ তো বিপজ্জনক রাস্তা, আলাদা অভিজ্ঞতা, আলাদা অভিজ্ঞতা। এরকম না হলে অ্যাডভেঞ্চারের কোনো মানেই হয় না।
তো একটা জিনিস খুব আফসোস লাগছে, এত সুন্দর একটা জায়গায় এসে নয়না ফলস এখান থেকে বেশি দূর না, শোনা যাচ্ছে জলের আওয়াজ। এটা শর্টকাটে কিন্তু খুব তাড়াতাড়ি কাছে লাগছে, কিন্তু আমাদের রাস্তা দিয়ে যেতে গেলে এই শর্টকাটে আমরা সাইকেল নিয়ে কখনোই যেতে পারবো না। দেখতে পাচ্ছ রাস্তার অবস্থা, আমাদের রাস্তা দিয়ে যেতে গেলে এই রাস্তা দিয়ে যেতে হবে। এই রাস্তা দিয়ে গেলে প্রায় চার কিলোমিটার, সাড়ে তিন কিলোমিটার থেকে চার কিলোমিটার রাস্তা। তো এই রাস্তা এখন ঠেলে ঠেলে সাইকেল তুলতে যে কি কষ্ট হবে একমাত্র আমরাই জানি। এই দেখো অলরেডি শুরু করে দিয়েছে তোলা, দেখো এই ও চড়াই যাচ্ছি এখন আমরা। আর আমরা যাবো না নয়না ফলসে, এটা একটা আমাদের একটা আফসোস, মনে একটা খারাপ লাগলো যে নয়না ফলসটা ভাবছিলাম যেতে পারবো, অনেক আশা নিয়ে আসলাম, কিন্তু রাস্তার এই কারণে যেতে পারলাম না। যদি এটা সমতলের মধ্যে দিয়ে হতো তাও নয় ট্রাই করা যেত, কিন্তু এখন আমরা উত্তরায় এখন আছে, উত্তরায় সময় হু হু করতে নেমে যাবো, কিন্তু চড়তে চড়াতে সাইকেল তুলতে এখন খুব কষ্ট হবে। আর কষ্টর থেকে বড় কথা, কষ্টটা আমাদের কাছে কোনো ব্যাপার না, কষ্ট আমরা কষ্ট করতেই এসেছি, কিন্তু ব্যাপারটা আমাদের টাইমের মধ্যে ঢুকতে হবে। এখন আমরা সকালে ব্রেকফাস্ট করিনি, নটা সাড়ে নটা বাজতে চললো, এখন ব্রেকফাস্ট করে বারোটার মধ্যে ওখানে পৌঁছাতে হবে। তো চলো যাওয়া যাক। অলরেডি আমরা সাইকেল ঠেলা শুরু করে দিয়েছি, দেখতে পাচ্ছ তিনজন মিলে। তো এখন আমরা জঙ্গল পরিদর্শনে বেরিয়েছি। তো এখন নয়না ফলস দেখতে পারিনি তো কী হয়েছে, এখন জঙ্গল এক্সপ্লোর করবো। এই দেখো এখন এটা হচ্ছে একটা ওয়াচ টাওয়ার, এখন ওই যে বিপ্রদা উপরে উঠে যাচ্ছে, ওয়াচ টাওয়ারের উপরে উঠবো এখন, দেখি ওপর থেকে জঙ্গলটাকে কেমন লাগে একবার দেখার জন্য। শুধু চারিদিকে জঙ্গল আর জঙ্গল, শুধু দেখো শুধু, আর চারিদিকে পাখির আওয়াজ, নানা রকম পশুর আওয়াজ, আর আলাদাই লাগছে, আলাদা। সিঁড়ি বেয়ে বেয়ে এখন টাওয়ারে ওঠা হচ্ছে, আর ওপর থেকে ভাই জঙ্গলটা ঠিক লাগে এই রকম। সো আমরা চলে এলাম, এখন বাজে প্রায় পৌনে এগারোটার কাছাকাছি। সকালে আমাদের তেমন ভারী কোনো তেমন ব্রেকফাস্ট হয়নি, সেই জন্য ভাবলাম এখন একবার যখন বাসে উঠবো বারোটার সময়, তো ভারী কিছু একবার খেয়ে নিই, পৌঁছতে পৌঁছতে সন্ধে হবে, তো রাস্তা মাঝখানে যেখানে থামবে সেখানে হালকা ফুলকা হালকা টাইপের কিছু খেয়ে নেবো রাস্তায় পেলে। এই যে এখন মানে প্রথম দিন এসে যেখানে সন্ধ্যেবেলা আমরা লাঞ্চ করলাম, বা কালকে ওখানে লাঞ্চ করেছি, আজকেও সেখানে লাঞ্চ, এটা হিসাব মতো লাঞ্চই বলা চলে, ব্রেকফাস্ট উইথ লাঞ্চ। তো চলো খেয়ে নিই, খিদে পেয়েছে প্রচণ্ড জোরে, তারপরে কথা হচ্ছে।
তখন সকালবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন আমরা বসে আছি বাস স্ট্যান্ডে। এটা বাস স্ট্যান্ড না, বলা বলা একটা দোকান, যেখান থেকে বাসের টিকিট বুক করা হয়। আর ওই যে যে বুকিং চলছে দেখতে পাচ্ছ, যারা এখান থেকে বুক করে তারা এনার কাছে আসে। আর আমাদের বাস আসবে এই দিক দিয়ে, এই যে গাড়িটা আসছে এই দিক দিয়ে বাস আসবে, আর আমরা যাব ওইদিকে। এখন বারোটা বাজে, আর আধা ঘন্টা পরে বাস আসবে। তো আমাদের বাস ফাইনালি চলে এসেছে, এখন ওইদিকে গেছে। আমাদের সাইকেলগুলো এখন রেডি মোটামুটি, সাইকেলগুলো বাঁধার জন্য উপরে উঠবে এখন বাসের। চলে এসছে আমাদের বাস।
তো ফাইনালি আমরা পেলাম, এখন বাসে উঠে গেছি। তো খানিকটা মন খারাপের সাথে আমরা এখন বাড়ি যাচ্ছি কি। তো এখন আমাদের একটা বাকি আছে, রাঁচি থেকে আরো আরো এক মাস পরে আমরা যাবো। মন খারাপের মধ্যে একটা ভালো লাগা আছে যে এখন সব শেষ হয়ে যায়নি, তাই তো? সব শেষের মধ্যে এখন কিছু বাকি আছে। তো বাই বাই নেতারহাট, আবার হয়তো দেখা হবে। প্রসেনজিৎদার মনে খুব আনন্দ, প্রসেনজিৎ বাড়ি যাচ্ছে অনেকদিন পরে। প্রসেনজিৎ প্রসেনজিৎ ও খুশি খুশি। হ্যাঁ, তো ফাইনালি আমরা এখন নামলাম। এখন বাজে প্রায় পৌনে সাতটা। ওই ব্যাগ এখন সাইকেলে হ্যান্ডেল ফ্যান্ডেল ঘোরানো আছে, এই যে সাইকেলে হ্যান্ডেল ঘোরানো, এই সাইকেল হ্যান্ডেলগুলো আবার ঠিক করতে হবে। এখন আমরা হোটেল খোঁজার জন্য যাচ্ছি এগিয়ে। এটা হচ্ছে ranchi শহর। এখন দেখি হোটেল বা লজ কোথায় পাই। যেদিন প্রথম ranchi ranchi তে এসে আমরা যে হোটেলে ছিলাম সেই হোটেলে এসেই পৌঁছালাম। এই যে আমাদের হোটেল,
আর কিন্তু রুমটা আলাদা হয়ে গেছে। এখন বাজে সাতটা কুড়ি। তো এখন আমরা ফ্রেশ ফ্রেশ হবো, খাওয়া দাওয়া করতে হবে, কেন সারাদিন তেমন কিছু খাওয়া হয়নি। সকালবেলা সে ভাতটা খাওয়া হয়েছে, তারপরে ওই টুকটাক একটুখানি লাড্ডু খাওয়া হলো, আর ওই চানাচুরের মতো কিছু খাওয়া হয়েছে। দুপুরবেলা কিছু খাওয়াই হয়নি। তো এখন ফ্রেশ ফ্রেশ হয়ে একবার ডিনারটা সেরে নেবো। তো যাই হোক, চলো ফ্রেশ ফ্রেশ হয়ে আসি, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। এখন নটা বাজে, আর এখন বেরিয়েছি আমরা খেতে। সন্ধ্যেবেলা একটা হালকা টিফিন করে নিয়েছি। হালকা টিফিন বলতে মুড়ি চানাচুর খেয়েছি, নেতারহাট থেকে কেনা ছিল। আর ওখানে একশো গ্রাম মুড়ির দাম দশ টাকা। তো এখন খেতে এলাম রাস্তার ধারেরই একটা ছোট্ট একটা হোটেলে। বড় হোটেলে ইচ্ছে করে গেলাম না, ইচ্ছে হলো হঠাৎ করে যাই না, এখানে আমাদের মন হলো যাই, এখানে খাই। আর আমি এখন রাস্তার ধারে, এদিকে হচ্ছে ranchi রেলওয়ে স্টেশন ওইদিকে ডান দিকে, আর এইদিকে হচ্ছে আমাদের হোটেল। আর এই হচ্ছে দাদা আমাদের রুটি বানাচ্ছেন, রুটি সবজি অর্ডার দিয়েছি, এই তো চলে এসেছে। আচ্ছা হবে না প্রসেনজিৎ, এই প্রথম একটা ব্যক্তি যে ডিনার করার পরে আবার চা বিস্কুট খায়।
চাটা খেয়ে দেখো।
চাটা খেয়ে দেখো, ঠিক আছে। বিপ্লব এখন খাচ্ছে না, আবার টেস্ট করতে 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 কি আছে, যখন বললো খেয়ে দেখো তখন নিশ্চয়ই ভালো হবে। অনেক চাই দিয়েছি তো। আহ সত্যি তো ভালো খেতে, দারুণ খেতে। Thank you, thank you বিপ্লবদা, thank you, thank you. তো যাই হোক, আজকের মতো খেয়ে দিয়ে এখন ঘরে ঢুকলাম সাইকেল টাইকেল রেখে। এবার শুতে যাওয়ার পর এখন প্রায় বাজে দশটার কাছাকাছি, দশটার কাছাকাছি কি দশটা দশ বাজে। তো কালকে আমাদের আবার অনেকগুলো প্রোগ্রাম আছে। তো চলো আজকের মতো গুড নাইট। আর অবশ্যই তোমরা বলো ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে। আমি কিন্তু অনেক পরিশ্রম করছি ভিডিওটা তৈরি করার জন্য। দেখো সাইকেল রাইডিং করাটা তো অনেক কষ্টের, ঠিক আছে, কিন্তু সাইকেল রাইডিং করা করতে করতে ভিডিও করাটা আরও একটু বেশি কষ্টের। তো এবার তোমাদের বলতে হবে ভিডিওগুলো কেমন লাগছে। যদি ভালো হয় তাহলে ভালো বলো, যদি খারাপ হয় খারাপ বলো, তবু তুমি তোমরা বলো, তাহলে আমি না মোটিভেট হই। আর যদি খারাপ হয় আমি সেই ভিডিওগুলোকে আরও ভালো করার চেষ্টা করব। তো যাই হোক, আজকে আর বকবো না, আজকের মতো গুড নাইট। আবার দেখা হচ্ছে কালকে সকালে নতুন আরেকটা ব্লগের সাথে। তো টাটা, গুড নাইট।